আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চলুন আজকে দেখা যাক আমাদের নিউজে কি থাকছে। আজকে একটু ব্যতিক্রমধর্মী খবর নিয়ে আমরা এসেছি, সেটি হলো পঁয়তাল্লিশ ফুট উঁচু তালগাছ থেকে নামিয়ে আনা হলো কিশোরীকে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তালগাছি আমার বাড়ি, তালগাছি আমার ঘর, এ কথা বলে প্রায় পঁয়তাল্লিশ ফুট উঁচু একটি তালগাছে উঠে বসে হাবিবা খাতুন নামে পনেরো বছরের এক কিশোরী। এলাকাবাসী তাকে নামাতে ব্যর্থ হওয়ায় ছয় ঘন্টা পর রাত সাড়ে এগারোটার দিকে ফরিদপুর ফায়ার সার্ভিসের একটি দল এলাকাবাসীর সহায়তায় তালগাছ থেকে নামায় ওই কিশোরীকে। গতকাল শনিবার রাতে এই ঘটনা ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার পশারগাতি ইউনিয়নের কুমারকান্দা গ্রামে। হাবিবা ওই গ্রামের শাহেদ আলীর মেয়ে। সে স্থানীয় কৃষ্ণদিয়া বাকু মৃধা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। এলাকাবাসী জানায়, শনিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে ওই কিশোরীকে না পেয়ে তার পরিবারের সদস্য ও প্রতিবেশীরা খোঁজাখুঁজি শুরু করেন। অবশেষে তাকে স্থানীয় একটি তালগাছের মাথায় খুঁজে পান। স্বজন ও এলাকাবাসী তাকে নেমে আসার জন্য অনুরোধ করলে সে নামতে রাজি হয়নি। সে বলতে থাকে, আমি এই তালগাছেই থাকব, তালগাছি আমার বাড়ি, তালগাছি আমার ঘর। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই কিশোরীকে ডেকে নামাতে ব্যর্থ হয়ে স্থানীয় চার ব্যক্তি তালগাছে উঠে তাকে নামাতে চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে বিষয়টি ফরিদপুর ফায়ার সার্ভিসকে জানানো হয়। ফরিদপুর ফায়ার সার্ভিসের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা মোহাম্মদ সাইফুজ্জামান প্রথম আলোকে বলেন, এলাকাবাসীর সহায়তায় ফায়ার সার্ভিসের কর্মীরা ওই কিশোরীকে নামিয়ে আনেন। তিনি বলেন, গাছে থাকা অবস্থায় কিশোরী কয়েকবার সংজ্ঞা হারিয়ে ফেলেছেন। কিশোরীকে নামিয়ে আনার পর স্থানীয় লোকজন অপশক্তির প্রভাবে এই ঘটনা ঘটেছে বলে মনে করে ঝাড়ফুঁক দেয়। স্থানীয় ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান প্রথম আলোকে বলেন, এলাকাবাসী ওই কিশোরীকে তালগাছ থেকে নামাতে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসকে খবর দেয়। উদ্ধারের পর কিশোরী সুস্থ আছে, বাড়িতেই আছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।